হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবং আরোহী মিমের বিচ্ছেদের কাহিনী কি আপনি জানেন? আমার মনে হয় আমার ভিউয়ার্সরা জানে না। তবে আজকে সবাইকে এই ভিডিওতে জানিয়ে দিব বিচ্ছেদের মূল কাহিনী এবং তারা দুজন দুজনাকে কতটুকু ঘৃণা করে সবকিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, মিরাজ খান এবং আরোহী মিমের নাটক দেখেননি এরকম মানুষ খুবই কম পাওয়া যাবে। ইয়াং জেনারেশন আরোহী মিম এবং মিরাজ খানের বিচ্ছেদের কাহিনী শুনে তাদের ভক্তরা অনেকে জানতে চেয়েছে এবং অনেকেই নাকি কান্নাও করেছে। তবে গাইস, আমি যদি এক কথায় বলতে চাই, আরোহী মিম এবং মিরাজ খানের বিচ্ছেদের কেন হয়েছে, ওই যে একজন এবং একজন ছেলে যদি কোনো সম্পর্কে জানা তাহলে তাদের পিছনে একটা ঘাট থাকে, মূলত ওইটা আঙ্গুল দিয়ে তাড়াতাড়ি করে, যার কারণে সম্পর্কে আগুন ধরে যায়। তাদের ক্ষেত্রে কিন্তু এটাই হয়েছে। তবে আমি একটা নিউজ থেকে যেটা শুনতে পারলাম, মিরাজ খান আরোহী মিমকে অনেক ভালোবাসতো, কিন্তু আরোহী তার 3-4 জন ছেলে বন্ধু থাকে, সবসময় কথা বলতো এবং মেসেজ করতো, ঘোরাঘুরি করতো, রেস্টুরেন্টে নিয়ে খাওয়া দাওয়া সহ অনেক অনেক কিছু। মিরাজ খান অনেকবার নিষেধ করেছিল যে তুমি তার বন্ধুদের সাথে আর ঘোরা পছন্দ আমি করি না। তবে আরোহী মিম মিরাজ খানের কথায় কোনো পাত্তাই দেননি। মূলত সেই কারণে মিরাজ আরোহীর সাথে ব্রেকআপ করে। তারপর প্রাঙ্গিন টিমের মেম্বারের সাথে একদম সরাসরি বলেছিলেন যে আমি আরোহী মিমের সাথে নাটক কিংবা অন্য কোনো কাজ করব না, এর চেয়ে ভালো হবে আমাকে অন্য নায়িকার সাথে কাজ করার সুযোগ দেন। পরে প্রাঙ্গিন টিমের মেম্বার কারণ জানতে চান। উত্তরে তিনি বলেন যে ভাইয়া, আপনারা এটা না জানলেও হবে, এটা আমাদের পার্সোনাল ব্যাপার। ঠিক এই কারণে মিরাজ খান এবং আরোহী মিমের এখন আর একসাথে কাজ করে না, দুজনে আলাদা আলাদা হয়ে গেছে। তবে বন্ধুরা, দুজনে নাকি আর কোনো দিন এক হবে না। তবে তাদের এই কাহিনী নিয়ে নাকি অনেকে কান্না করেছে, বিষয়টা অনেক হাস্যকর। তো বন্ধুরা, আপনারা যারা কান্না করেছে এবং তাদের বিচারের কারণ নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।